হুরাইরা, এই যে হুরাইরা, এখন বাজে সন্ধ্যা 7:30। হুরাইরা এখনো ঘুমাইতেছে, 4টার দিকে আজকে ঘুমাইছে। এই যে জমিদারের মাইয়া, এই, এই উঠো না কে এখন? এই হুরাইরা, রাত্রে বাজে 8টা, এখনো এত কিসের ঘুম? বলো, উঠো হুরাইরা, উঠো। মোবাইলটা হাতের ভিতরে, হাতের নিচে দিয়ে তারপর শুয়ে আছে। এক এক সময় এক একভাবে স্টাইল করে করে ঘুমায়। উঠো বাবু, এই যে মাগো, উঠো, উঠো, রাতে ঘুমাসবা না, উঠো, উঠো বাবু, হুরাইরা, উঠো, উঠো বাবা। ঘুম আসলে আর কিচ্ছু খেয়াল। দাদার কোলে বসে আছো? এই যে দাদার কোলে বসে আছো? এই যে এটা আমার শ্বশুর, মাশাআল্লাহ। আব্বু, হাই দেন। এই যে এটা আমার শাশুড়ি, সবাই মাশাআল্লাহ বলবেন। এই তো হুরাইরা দাদার কাছে বসে রয়েছে। ও দাদা আমাদের অনেক বেশি ভালোবাসে, দাদা দাদি দোনোজনে অনেক বেশি ভালোবাসে। ও খুব খুব আমাদের খুব আদরের। কি আব্বু ওরে অনেক বেশি ভালোবাসেন না?
অনেক, অনেক, অনেক ভালোবাসি।
ওরে অনেক বেশি ভালোবাসে। আপনারা দোয়া করবেন আমার শ্বশুর শাশুড়ির জন্য, আমার পুচিটার জন্য দোয়া করবেন।